ভারত উপমহাদেশে ইসলাম কথাটা শুনলেই যেন এক মহান বীরের কথা ইতিহাসের পাতা থেকে ভেসে ওঠে, যার রণনৈপুণ্য এবং শাসন কৃতিত্ব ভারতে মুসলিম শাসনের ইতিহাসে এক স্বর্ণোজ্জ্বল অধ্যায় রচনা করেছে। যেই মহান বীরের কৃতিত্ব ছেপে আছে ভারতবর্ষের প্রতিটি আঙিনায়, সেই মহান বীরের বীরত্বের কারণেই পৌঁছেছিল ভারতবর্ষে ইসলামের আলো। তিনি করেছিলেন সিন্ধু বিজয়। সেই বিজয়ের ছায়াতলে ছিল উপমহাদেশের ইসলামের বসবাস, যার বিজয়ের সাথে আলিঙ্গন করে আছে প্রায় ১৫০০ বছরের নানা ইতিহাস, নানা কাহিনী। তিনি হলেন সেনাপতি মুহাম্মদ বিন কাসেম, যিনি সিন্ধু জয় করে ভারতে সর্বপ্রথম ইসলামী রাষ্ট্র স্থাপন করার গৌরব অর্জন করেছিলেন। মাত্র ১৭ বছর বয়স্ক সেনাপতি বিন কাসেম তার স্বল্পকালীন শাসন আমলে সুশাসন এবং ন্যায় বিচার প্রতিষ্ঠার মাধ্যমে ধর্ম বর্ণ নির্বিশেষে সর্বশ্রেণীর মানুষের মধ্যে এক বিস্ময়কর জনপ্রিয়তা লাভ করেছিলেন এবং সবার মুখেই ছিল তারই নাম। সেখান থেকে বিদায় নিয়ে যাওয়াকালে হিন্দুরা পর্যন্ত কান্নায় ভেঙে পড়েছিল এবং তাকে ধর্মদরদী সৈনিক বলে আখ্যায়িত করেছিল। ইতিহাসের গ্রন্থগুলোতে সিন্ধু অভিযানের পটভূমি এবং পরিণতি বিশদ বিবরণ রয়েছে। আর মুসলিমদের এই গৌরবময় অভিযানকে বিকৃত করার প্রচেষ্টা যুগে যুগে প্রত্যক্ষ করা গিয়েছে। ইতিহাস পড়াটা অধিকাংশ পাঠকের কাছে বেকার এবং বিরক্তিকর মনে হয়, যার দরুন আজ ইতিহাসের পাতাগুলো ঝরে ঝরে শেষ হয়ে যাচ্ছে। তাই সময়কে মূল্যের পাত্রে রেখে অতি সংক্ষেপে মুহাম্মদ বিন কাসেমের সিন্ধু অভিযানের কাহিনী এবং বীরত্বের কথা স্মরণ করতে চাই। ইসলামের গোড়ার দিকে খোলাফায়ে রাশেদিনের যুগের পরেই উমাইয়া শাসন আমলকে দেশ বিজয়ের দিক দিয়ে স্বর্ণযুগ বলা যেতে পারে। বিশেষত আব্দুল মালিক ইবনে মারওয়ানের যুগ ও তার পরবর্তী কিছুকাল। এই সময়ে বিশ্বের বিরাট এক এলাকা জুড়ে মুসলমানদের বসবাস।
ঠিক এমনই পরিস্থিতিতে ঘটে ভারতবর্ষে সিন্ধু অভিযান, যা বর্তমানে পাকিস্তান রাষ্ট্রের সিন্ধু প্রদেশ। মুসলমানদের এই সিন্ধু অভিযান ইসলামী ইতিহাসের অন্যতম নিদর্শন, যে বিজয়কে বাব উল ইসলাম বা ইসলামের প্রবেশদ্বার বলা হয়। এই সিন্ধু প্রদেশের মধ্য দিয়েই ইসলাম বিস্তারের স্রোতধারা সুদূর চীন পর্যন্ত পূর্ব দিকে প্রবাহিত হয়েছিল। সিন্ধু রাজ্যে যে অসৎ রাজার অত্যাচার নির্যাতনে স্থানীয় অধিবাসীরা অতিষ্ঠ হয়েছিল, তার নাম রাজা দাহির। পৌত্তলিক রাজা দাহিরের বিরুদ্ধে অভিযান পরিচালনা করা হয় উমাইয়া শাসনকর্তা ওয়ালিদ ইবনে আব্দুল মালিকের আমলে। ওয়ালিদের নির্দেশে হাজ্জাজ বিন ইউসুফ পর পর দুটি অভিযান দাহিরের বিরুদ্ধে পরিচালনা করে। তবে ব্যর্থ হলেও তৃতীয় অভিযানে মুসলমানরা চূড়ান্ত বিজয় লাভ করে। আর এই অভিযানে প্রধান সেনাপতি ছিলেন মুহাম্মদ বিন কাসেম। তার বয়স ছিল মাত্র ১৭ বছর। ১৭ বছরের মুসলিম সৈনিক। সিন্ধু অভিযানে সর্বপ্রথম ওয়ালিদের অনুমতিক্রমে আবদুল্লাহ আসলামীকে ৬,০০০ সৈন্য নিয়ে সিন্ধুরাজ দহিরকে দমন করার জন্য সৈন্য প্রেরণ করা হয়। কিন্তু দহিরের সৈন্যের হাতে আবদুল্লাহ পরাজিত হন এবং নিহত হন। এরপর দ্বিতীয় অভিযান প্রেরণ করা হয় এবং তাতেও ব্যর্থ হন হাজ্জাজ বিন ইউসুফ। এসব অভিযানে ব্যর্থ হবার পর হাজ্জাজ বুঝতে পারেন যে দহিরকে পরাজিত করা সহজ কাজ নয়। অতপর সর্বশেষ বিখ্যাত উমাইয়া খলিফা আল ওয়ালিদ বিন আব্দুল মালিকের শাসন আমলে পূর্বাঞ্চলের শাসনকর্তা হাজ্জাজ বিন ইউসুফের স্বীয় ভ্রাতুষ্পুত্র এবং জামাতা মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে শুরু হয় সিন্ধু অভিযান। মুহাম্মদ বিন কাসেমের নেতৃত্বে ৬,০০০ সৈন্যের একটি সিরীয় এবং ইরাকি বাহিনী সিন্ধু অভিযানের জন্য প্রস্তুতি নেন। মুহাম্মদ বিন কাসেমের সমপরিমাণে ঘোড়া এবং উট ছিল। তিনি সৈন্যবাহিনীকে দুই ভাগে বিভক্ত করেন। এক ভাগে তোপ, গোলাবারুদ এবং সৈন্যসহ সমুদ্র পথে রওনা করেন এবং অপর ভাগে ছিল ঘোড়া সওয়ার জোয়ানরা। তিনিও এই বাহিনীতেই থাকেন। মুহাম্মদ বিন কাসেম তার সৈন্যবাহিনী নিয়ে বর্তমান পাকিস্তানের মাকরান অঞ্চল দিয়ে দেবেলের দিকে অগ্রসর হন। ব্রাহ্মণ এবং দুর্ধর্ষ রাজপুতের দ্বারা সুরক্ষিত দেবলনগর অতি সহজেই মুহাম্মদ বিন কাসেমের দখলে চলে আসে।
অতপর তিনি একে একে হায়দ্রাবাদের নিকট নিরুন শহর সিহুয়ান এবং সিস্তান দখল করেন। ইতিমধ্যে সিন্ধুরাজের অত্যাচারে জর্জরিত বহু সংখ্যক বিক্ষুব্ধ মেঠ এবং মেঠ সৈন্য স্বেচ্ছায় মুসলিম বাহিনীতে যোগ দেয়। এই প্রাথমিক বিজয়ের পর মোহাম্মদ বিন কাসেমের সৈন্যরা বিপুল আনন্দ এবং উৎসাহের মধ্যে অতি শৃঙ্খলভাবে সিন্ধু নদ অতিক্রম করে রাওয়ারের দিকে অগ্রসর হতে থাকে। হিন্দুরাজ দাহির খবর পেয়ে 50,000 সৈন্যের একটি বিরাট বাহিনী সিন্ধু নদের তীরে প্রেরণ করেন। ভোরে উভয় পক্ষের সৈন্যদের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়। অত্যন্ত বীরের সাথে উভয় সৈন্যদল কিছুক্ষণ লড়াই করার পর জনৈক আরব সৈন্য অগ্রসর হয়ে রাজা দহিরকে হত্যা করে। সিন্ধুরাজ নিহত হবার পর তার বিপুল বাহিনী যুদ্ধক্ষেত্র হতে পালায়ন করতে শুরু করে এবং ব্রাহ্মণবাদের দিকে ধাবিত হয়। মোহাম্মদ বিন কাসেমও তাদের ধাওয়া করতে করতে ব্রাহ্মণবাদে উপনীত হন এবং সেখানে আরও একটি রক্তক্ষয়ী যুদ্ধ সংগঠিত হয়। তারপর উক্ত স্থান মুহাম্মদ বিন কাসেম দখল করে নেন। এই যুদ্ধে রাজা দহিরের বিধবা পত্নী রানী রাইনের নেতৃত্বে হিন্দু সেনারা কিছুক্ষণ মোকাবেলা করলেও পরিণামে শোচনীয়ভাবে পরাজয় বরণ করেন। রানী অগ্নিকুণ্ডে আত্মহুতি নিয়ে পরাজয়ের গ্লানি হতে রক্ষা পান এবং ব্রাহ্মণবাদের অধিবাসীরা বিনা প্রতিদ্বন্দ্বিতায় মুহাম্মদ বিন কাসেমের নিকট আত্মসমর্পণ করে। সিন্ধু বিজয়ের মধ্য দিয়ে ভারতবর্ষে ইসলাম প্রচারের পথ সুপ্রশস্ত হয়ে যায়। সেনাপতি মুহাম্মদ বিন কাসেম 712 থেকে 715 খ্রিস্টাব্দ অবধি প্রায় 3 বছরের শাসন আমলে স্থায়ী মানুষের সাথে সদয় আচরণ এবং ইসলামী শাসন ব্যবস্থা সুসংহত করেন। তার এ রাষ্ট্রই ছিল ভারতবর্ষের প্রথম ইসলামী রাষ্ট্র।